হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। নিজের খেয়াল করুন, খেয়াল রাখুন, নিজের গ্রোথের দিকে তাকান। হ্যাঁ, তো নতুন বন্ধুরা যারা আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, তবেই কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু নোটিফিকেশন যাবে না আপনাদের কাছে। আর এখনো দু একজন মাঝে মধ্যেই লিখছেন যে আপনি বাংলায় বলুন। আমি কিন্তু বাংলাতেই বলছি, কিন্তু আপনারা ইংলিশে শুনছেন। এটা কিন্তু আমি করিনি, এটা ইউটিউব থেকে করা হয়েছে। অনেকবার বলেছি আমি, আপনারা সেটিংসে গিয়ে ঠিক করে নিন, নিজে না পারলে কারোর কাছে জেনে নিন, তাহলেই কিন্তু আপনারা বাংলা দেখতে পারবেন। কিচ্ছু নয়, আপনার ফোনটার ডান দিকে আমার মাথার উপরে দেখবেন ডট ডট আছে তিনটে, ওই ডটে টাচ করবেন, দেখবেন অপশান চলে আসবে। ওখানে সেই অপশানটাতে গেলেই বাংলা ইংলিশ দুটো দেখাবে, বাংলাটা টাচ করবেন, বাংলা হয়ে যাবে। এটা বহুদিন বলেছি, এখনো যদি আপনারা না বুঝতে পারেন কিছু করার নেই, এটা আমি করিনি, আমি বাংলাতেই বলছি, এটাই আমার বলার ছিল। আমি রোজ মনে করি বলবো, কিন্তু আমি আর বলে উঠতে পারছি না। আমি শুধু কমেন্টে লিখে দিই যে আপনি সেটিংসে গিয়ে নিজে ঠিক করে নিন, কারণ এর থেকে বেশি আর আমার কিছু বলার নেই। তো যাই হোক, কারণ বহুদিন ধরে হচ্ছে এটা, আজকে নতুন নয়। এখন অনেকটা বাংলা সবাই শুনতে পাচ্ছেন, জানতে পাচ্ছেন, অসুবিধা হচ্ছে না। দু একজনের যদি অসুবিধা হয় সেটা আপনারা নিজেরা একটু ঠিক করে নিন, না পারলে কাউকে দেখিয়ে নিন না, কি অসুবিধা আছে। দেখুন, প্রত্যেকটা মানুষ সবকিছু জানবেন এমন কোনো কথা নেই, কিন্তু শেখার শেষ নেই। একটা বাচ্চাদের কাছ থেকেও কিন্তু আমরা অনেক কিছু শিখি, একটা পিঁপড়ের কাছ থেকেও কিন্তু আমরা সারিবদ্ধতা শিখি। তার মানে কি সারিবদ্ধতা, যে সারি লাইন ধরে যে যেতে হয়, অনেক কিছু শেখার আছে। ভাগ করে খাওয়া, একটা কিছু পেলে দেখবেন সব কটা পিঁপড়ে এসে সেখানে জমা হয় সেই খাবারটার উপরে। কারণ এই যে জিনিসগুলো অনেক কিছু শেখায় আমাদেরকে। তো সে যদি লজ্জা পান তাহলে আর শিখতে পারবেন না কোনোদিন। বরং যে শিখিয়ে দিচ্ছেন সেটা দেখে নিজে শিখে নিন, আরো পাঁচজনকে আপনিও শেখাতে পারবেন। তাই শেখার শেষ নেই, জ্ঞানেরও শেষ নেই। প্রত্যেকটা মানুষের আর যদি বুড়ো হয়ে যায় তাদেরও কিন্তু অনেক কিছু, আপনি ভাববেন না বয়সে বড় বলে তিনি সব জানেন, না, কখনো না, সেটা হতে পারে না। হয়তো একটা 15-16 বছরের একটা বাচ্চা যা জানে, হয়তো সেই বয়স্ক লোকটার মধ্যে সেই জিনিসটা নেই। এটা হয়, এটা নিজেরা একটু চিন্তা করে দেখবেন, হয়, ঠিক আছে। তো যাই হোক, তার চোখ সর্বত্র খুঁজে বেড়াচ্ছে আপনাকে।
কি বলবো রে বাবা। তার চোখ সর্বত্র খুঁজে বেড়াচ্ছেন আপনাকে। আপনাকে খুঁজছেন কেন? আপনাকে খোঁজার কি হলো, তাই না? বলুন দেখি কি কেন খুঁজছেন। জেনারেল রিডিং, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, নিজের ভাববেন না যে পুরোটা আমার রিডিং হচ্ছে এটা। হ্যাঁ, হতেই পারে, অনেকেই লেখেন 200% মিলেছে, 100%, 100% মিলেছে, মিলতেই পারে। তাই বলে কি আপনার রিডিং? না, কখনো আপনার রিডিং নয় এটা। এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশন, এটা মনে রাখবেন। তাই যখন সিদ্ধান্ত নেবেন কোনো কিছু, আগে একটা রিডিং করিয়ে নেবেন, সংখ্যাতত্ত্ব বিচার করিয়ে নিয়ে তবেই কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেবেন, তাহলেই সেই সিদ্ধান্তটাই ভালো হবে। আপনি যদি এই সমস্ত জেনারেল রিডিং দেখে দেখে বেড়ান সব ট্যারোট রিডারে, আপনার এনার্জি পুরোটা তো আসবেই না। প্লাস কি হবে, আপনাদের এই সম্পর্ক বলুন, যে কোনো ব্যাপারেই বলুন, পড়াশোনা বলুন, চাকরি বলুন, বিয়ে বলুন, যে কোনো ব্যাপারে আপনাদের খুব জরুরি কিন্তু সংখ্যাতত্ত্ব বিচারটা করা। আমি বলবো যে ট্যারোটের পাশাপাশি সংখ্যাতত্ত্বটাও জেনে নিন, যে কোন সংখ্যার সাথে কোন সংখ্যার জাতক জাতিকার বিয়ে হলে আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন এবং সাকসেস, এই লাক্সারিয়াস জীবনযাপন করবেন। সবসময় দেখুন ম্যাচিং হলেও যে সবসময় ভালো হয় তা হয় না। এবার যদি তার বুদ্ধি ইনম্যাচিওর হয় একজনের, তাহলে কিন্তু ম্যাচিং হলেও দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে ধস নেমে গেল। এটাও কিন্তু একটা জিনিস। তবে বেশিরভাগই দেখা যায় ভালোই হয়, যদি সেটা ভবিষ্যতে ঘুরেও আসে সেটা কিন্তু আসতেই হবে তার মধ্যে। সেই ম্যাচুরিটি যখনই আসবে তখন কিন্তু তার ভুলটা ভাঙবে। যখন দেখুন পেজের কার্ড প্রথমে চলে আসে, প্রথম কার্ড এসছে পেজের। কেন এসছে বলুন তো? এখানে একটা পেজ এসছে ওয়ান, এখানে এসছে একটা পেন্টাকেল। তার মানে আপনার যে মানুষটি ছিলেন তাকে আমি বলছি না কিন্তু তার বুদ্ধি নেই, এটা কিন্তু ভুল। সেটা কিছু কিছু কাজ তিনি একটা ইনম্যাচিওর করে ফেলেন। দেখুন এখানে পেজ অফ ওয়ান, তার আর্থিক অবস্থা ভালো, তার ড্রেসপত্র দেখুন খারাপ নয়, তার আর্থিক পরিস্থিতি ভালো, তার সবকিছু ভালো রয়েছে, অথচ তিনি কিন্তু তার মানে কি বলবো ম্যাচুরিটির জন্য তিনি কিন্তু আপনাকে আঘাত দিয়েছেন। এবার আপনাকে আঘাত দিয়েছেন যখন একটা কার্মিক সম্পর্কের মধ্যে তিনি চলে গেছেন। এবার কার্মিক সম্পর্কের মধ্যে যখন চলে গেছেন তখন কি হয়েছে, এখন সেখানে আঘাত পাওয়ার পরে এখন মনে করছেন যে হয়তো তাকে বিয়েও করে নিয়েছেন, সেখানে হয়তো তিনি বিবাহিত, হ্যাঁ আপনারা হয়তো জানেনই না। তো যাই হোক, এই জায়গাগুলো তিনি আপনার কাছে সবকিছু গোপন করেছেন।
কেন করেছেন? এই ইনম্যাচুরিটির জন্য। ইনম্যাচুরিটি কেন? এই ইনম্যাচুরিটিটা এখন যখন তিনি খুব শাস্তি পেলেন, যখন তিনি খুব শাস্তি পেলেন, যখন দেখছেন তাকে স্পেল করে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়েছে, তিনি মনে করছেন যে যেন বেরোনোর কোনো রাস্তা তিনি পাচ্ছেন না। ওনার হাত বাঁধা, চোখ বাঁধা, তিনি ভাবছেন আমাকে যেন আটকে রেখেছে, আমার যেন দম বন্ধ হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। কিন্তু তার পা দুটো কিন্তু খোলা আছে, একটা কিন্তু অপশন রয়েছে তার কাছে, তিনি বুঝতে পারেননি। যাই হোক, প্রথম দিকে বুঝতে পারেননি, কষ্ট পাওয়ার পর তারপর হয়তো বেরিয়েছেন সেখান থেকে। এখন পেজ অফ পেন্টাকেলের কার্ড, তার মানে এখন না অনেকটা ম্যাচুরিটি এসছে তার মধ্যে। বললাম বয়সের সাথে সাথে অনেকের ম্যাচুরিটি হয়, আবার কেউ জন্মের পর থেকেও প্রচুর ম্যাচুরিটি হয়। এবার ফুল কার্ডের কি চাইছেন তিনি? নিউ বিগিনিং চাইছেন। এখন নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। এই ফুল কার্ডের কার্ডটাও দেখুন, কার্ডটার ড্রেস আপ দেখুন, তার ইনি না আপনার মানুষটি না খুব ঈশ্বর বিশ্বাসী, ইউনিভার্সের প্রতি প্রচন্ড কিন্তু একটা সফট সাইড তার রয়েছে। কারণ দেখুন উনি চলছেন আকাশের দিকে তাকিয়ে, এতটাই ঈশ্বর বিশ্বাসী, আকাশের দিকে তাকিয়ে চলছেন। আর একটা কুকুর আরেকটা পা বাড়ালেই ও খাদে পড়ে যাবে, সেটা কিন্তু একটা কুকুর যে, সে কুকুরটাও কিন্তু সাবধান করেছিলেন, উনি কিন্তু সেটাকে পাত্তাও দেননি। না দিয়ে উনি চলছেন আকাশের দিকে ফিরে। কিন্তু ইউনিভার্স কি বলছেন? তোমাদের চোখ দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, কান দিয়েছি, সব দিয়েছি, দেখে চলার দায়িত্বটা আমি নিতে পারবো না, কারণ আমার একজন সন্তান নয়, কোটি কোটি সন্তান আমার, আমাকে সবাইকে দেখতে হয়। তাই তোমাদের সবকিছু দিয়ে পাঠিয়েছি, তোমরা দেখে চলো। তো উনি না দেখে খাদে পা দিয়েছিলেন, খাদে পা দিলে তো পড়ে যাবে, আঘাত তো পাবেনই। তা তিনি প্রচুর আঘাত পাওয়ার পরে এখন কিন্তু সর্বত্র তার চোখ আপনাকে খুঁজে বেড়াচ্ছেন। কেন খুঁজে বেড়াচ্ছেন? আপনি ছিলেন, দেখুন ইউনিভার্সের কাছে প্রে করছেন, এত বিপদের মধ্যে তিনি ছিলেন, সেই জায়গা থেকে এখন ওই আঘাত পেতে পেতে এক একজনের বুদ্ধি খোলে, তো সেরকম আপনার মানুষটিরও হয়েছে। The chariot, তিনি ভীষণ পরিমাণে চাইছেন এখানে আপনার সাথে একটা নতুন চ্যালেঞ্জ, বা তার মধ্যে এমন এমন একটা হচ্ছে যে আপনার দিকেই ফোকাসটা রয়েছে এবং নতুন পথ একটা কিছু বার করতে চাইছেন বা চ্যালেঞ্জ করতে চাইছেন, আপনার সাথে সাকসেসফুল জীবন কাটাতে চাইছেন। এখানে এখন তার চোখ সর্বত্র আপনার দিকে, আপনাকে খুঁজে বেড়াচ্ছেন। কারণ একটা সময় আপনি অনেক তাকে খুঁজে বেরিয়েছিলেন, কিন্তু তিনি তখন ব্যস্ত ছিলেন প্রচুর, তখন কিন্তু আপনার কথা তিনি ভাবেননি। তাই জন্য এখন কিন্তু আপনি সেই জায়গাটাতে আর সেইভাবে দেখুন আর একটা আবার চিটিং এর কার্ডও চলে এসছে। তিনি চিটিংও হয়েছেন, আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, চিটিং করেছেন আপনার সাথে, অনেক কিছু হয়তো প্রস্তাব দিয়েছেন, আপনাকে হয়তো বিয়ের কথা বলেছেন, এমনকি এই জায়গাটা হতে পারে যে আপনাকে যেমন ঠকিয়েছেন তার 10 গুণ বেশি ঠকেছেন তিনি, তিনি চিটিং হয়েছেন। কারণ এই চিটিংটার মধ্যে আপনি ছিলেন না, আপনি ভীষণ একটা সাদাসিধে মানুষ, আপনি এটা বুঝতে পারেননি। এই জায়গাটা কিন্তু তিনি এখন চাইছেন জাজমেন্ট, এখন তিনি জাজমেন্ট চাইছেন, এখন বলছেন যা ভুল করেছি তো করেছি, এখন সেই জায়গাটা ভুলটাকে সংশোধন করতে তিনি চাইছেন এবং ইউনিভার্সের কাছে কিন্তু, অ্যাঞ্জেলদের কাছে কিন্তু প্রে করছেন, জাজমেন্ট চাইছেন। সেই জাজমেন্ট কি পাবেন? জাজমেন্ট পাবেন, হ্যাপি ফ্যামিলিও তার হবে। কারণ যে যেমন কর্ম করেছে সেই কর্মফল পাওয়ার সময় হয়েছে। তা তিনি যদি কোনো ওই যে ঈশ্বর বিশ্বাসী, একটা ভালো কর্ম তিনি করেছেন যে ঈশ্বরকে বিশ্বাস করতেন, ভালোবাসতেন, সেই জন্যই হয়তো ঈশ্বর তাকে ভালো একটা কিছু দিতে চাইছেন, বোঝাতে চাইছেন। তিনি এখন মনে করছেন তার সর্বত্র যে আপনাকে খুঁজে বেড়াচ্ছেন। দেখুন এখানে চলে এসছে হাইরোফেন্ট। তা হাইরোফেন্ট কি বলছেন? তিনি কোনো অ্যাডভাইজারের কাজ করতে পারেন। এখানে বেশ উইজডম আছে, প্রোভাইড করার ক্ষমতা আছে তার মধ্যে। দেখুন একটা ট্যারোট কার্ডের হাইরোফেন্ট আসা মানে, হাই প্রিস্টেস আসা মানে এখানে কিন্তু একটা দেবতা আসা। হ্যাঁ, তো এখানে যে জায়গাটায় বলতে চাইছেন তিনি হয়তো এমন কোনো কাজের সাথে যুক্ত আছেন যে, বা আপনিও থাকতে পারেন, যেহেতু জেনারেল প্রেডিকশন বন্ধুরা, পুরো তো একজনের কথা বলা যায় না এখানে। তো এখানে যেহেতু জেনারেল প্রেডিকশন, এটা হয়তো অ্যাডভাইজারের কাজ আপনিও করতে পারেন বা তিনিও করতে পারেন। সে অ্যাডভাইজার মানে কি, ধরুন কোর্টের জাজ হতে পারেন, কোর্টের উকিল হতে পারেন, ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, যে কোনো হিলার টাইপের কাজ। হ্যাঁ, এবারে কেউ রেকি হিলার হতে পারেন, ট্যারোট রিডার হতে পারেন, অনেক কিছু হয়। একটা অ্যাডভাইজারের কাজ মানুষকে বোঝানো, মানুষের সাথে কথা বলা, এই ক্ষমতাটা কি সবার মধ্যে থাকে? সবার মধ্যে থাকে না। এখানে the hierophant এসছে। এই হাইরোফেন্টের এখানে বলছেন যে আপনি যে কোনো, আপনারা দুজনেও করতে পারেন বা দুজনের মধ্যে একজন করতে পারেন, যে কোনো অ্যাডভাইজারের কাজ হয়তো আপনারা করেন। এটা এই যে সম্পর্কটা, তিনি কেন হুইল অফ ফরচুন, তিনি চাইছেন ভাগ্যের চাকাটা ঘুরুক, ভাগ্যের চাকাটা তো ঘুরবে, চেঞ্জ হবে, অনেক কিছু চেঞ্জ হবে, গোল পূরণ হবে আপনাদের। এবং এখানটায় অনেক কিছু হয়তো ভুল ভ্রান্তি যেগুলো হয়েছে সেগুলো রিমুভ হবে, রিমুভ হয়ে আপনাদের এই জায়গাটা কিন্তু অ্যাঞ্জেলি প্রোটেকশন দেবেন, দিয়ে কিন্তু এই ভাগ্যের চাকাটা আপনাদের ঘোরাবেন। হ্যাঁ, তো এখানে যেহেতু একটা দেবতার কার্ড চলে এসছে, তখন এই সম্পর্কটার মধ্যে বোঝা যাচ্ছে, দেখুন পেজের কার্ড, এখানেও আবার পেজের কার্ড চলে এসছে। এটা ইনম্যাচিওর আপনিও হতে পারেন, কারণ আপনি অতিরিক্ত বিশ্বাস করেছিলেন। আপনার মধ্যে যদি ম্যাচুরিটি থাকতো তাহলে ফট করে কোনো মানুষকে বিশ্বাস করতেন না, কারণ এই জায়গাটা তিনটে চলে এলো পেজের কার্ড, তার মানে আপনিও ছিলেন ইনম্যাচিওর, দুজনেই ইনম্যাচিওর ছিলেন। তিনি ইনম্যাচিওর ঠিক বলা যায় না, তিনি চালাকি করেছেন আপনার সাথে, মিথ্যে কথা বলা, ভুলভাল কথাবার্তা বলা, এগুলো করেছেন। আর আপনি ইনম্যাচিওর হয়ে তার কথাগুলো সব বিশ্বাস করে নিয়েছেন। এটাই হচ্ছে আপনাদের দুজনের মধ্যে তফাৎ। সে চালাকি করেছে, দেখিয়েছে যে সে কিরকম ভাবে সে মানুষের মনকে জয় করতে পারেন, ব্যাস। আচ্ছা, এই কার্ডটাই কেন আসছে? আমি সোলমেট ইয়ে সব কি হারিয়ে গেল? আমি বুঝতে পারছি না কিছু, কি ব্যাপারটা হচ্ছে, কার রিলেশন, কার সম্পর্ক এটা? এই জন্যই তার চোখ এখন আপনার দিকে, আপনাকে সর্বত্র খুঁজে বেড়াচ্ছেন। দেখুন সোলমেট কার্ড একদিন আসলো, আর আসছে না। তিনি প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, এত টেনশন করছেন, এত ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তিনি না এখন আপনাকে খুঁজে বেড়াচ্ছেন সর্বত্র, তার চোখ কিন্তু আপনাকেই খুঁজছেন। বুঝতে পেরেছেন কেন বলুন তো? এখন পরিষ্কার হলো ব্যাপারটা এই সম্পর্কটার জন্য। এই সম্পর্কটা এমনই সম্পর্ক, দেখুন একটা এই সম্পর্কটা আমি বলেছি, এর আগেও বলেছি, একটা আত্মা দুটো বডি, একটা আত্মার প্রতিচ্ছায়া আর একজনের কাছে দুজন বয়ে বেড়াচ্ছেন। তাহলে এই সম্পর্কটা ভুলে কি করে থাকবেন? ইউনিভার্স হয়তো ধাক্কা দিয়েছেন, ওনাকে হিল করছেন, হিল করে ঠিক আপনার কাছে পাঠাবেন তিনি। এই জন্যই আপনাকে কিন্তু আপনার প্রতি কিন্তু চোখ এবং আপনাকেই কিন্তু খুঁজে বেড়াচ্ছেন সর্বত্র। রাস্তাঘাটে চলছেন, হয়তো মনে করছেন আপনার নামটা ধরে কেউ ডাকলো, বা ধরুন আপনিও রাস্তাঘাটে চলছেন, তার নামটা দেখলেন, বা ধরুন ফট করে একটা যে কোনো জায়গায় লেখা দেখছেন, গাড়িতে, অনেক সময় বাসের মধ্যে দেখবেন নাম লেখা থাকে, বা কোনো পোস্টার লাগানো রয়েছে তার নামে, আপনি দেখছেন, বা আপনার নাম রয়েছে তিনি দেখছেন, এগুলো কিন্তু হয়, এইগুলো হয়। এবং ফট করে হয়তো আপনার গায়ের যে গন্ধটা সেটা হয়তো পাশে একটা কেউ এসে দাঁড়িয়েছেন বা পাশ দিয়ে কেউ বেরিয়ে গেলেন, আপনি দেখবেন সেই গন্ধটা যেন পেলেন। এগুলো কিন্তু হতে থাকবে। বন্ধুরা, এই সম্পর্কটা কিন্তু যে কোনো সম্পর্ক নয়, আর এই সম্পর্কটা কিন্তু সবার নয়। আমি কিন্তু এটা বারবার বলে দিচ্ছি, এই সম্পর্ক সবার হতে পারে না, কারণ এই সম্পর্ক খুব রেয়ার হয়, আর না হওয়াটাই ভালো। আমি বলবো খুব কষ্টদায়ক সম্পর্ক। এই সম্পর্কটা মিল হলেও এমন সময় গিয়েই হবে, তখন হয়তো দেখা যাবে আর সেই ইন্টারেস্ট আর আপনার থাকবে না, আর তারও থাকবে না, থাকলেও কিছু করার থাকবে না। কারণ দেখুন, এগুলো সংসার লাইফ হয়ে যায় দুজনেরই, দুজনেই এমন একটা মানে মিল থাকবে না। যে কোনো ব্যাপারেই দেখবেন একটা গরমিল, সেটা বয়সের হতে পারে, সেটা কাস্টের হতে পারে, সেটা আর্থিক দিক দিয়ে হতে পারে। এমন একটা জায়গায় লেভেলে হবে যে দেখা যাবে যে না, আপনার তুল্য হলেও হয়তো হয়তো বয়সের ডিফারেন্স বা সংসার রয়েছে, কি করে বেরোবেন, পারবেন না তো বেরোতে। সেই জন্যই কিন্তু এই সম্পর্কগুলো এমন টাইমেই আসেন, কষ্ট পাওয়া ছাড়া আর কিচ্ছু পাওয়া যায় না। তাই জন্য আমি বলবো যে এরকম সম্পর্ক যেন না আসে কারোর জীবনে, কারোর যেন না হয় এই সম্পর্ক, কারণ এই সম্পর্কগুলো বড় বেদনা দেয়, বড় কষ্ট দেয়। কারণ এটা শিব পার্বতীর শিব শক্তি সম্পর্ক বলা হয়। কারণ শিব আর পার্বতীর সম্পর্কের মধ্যেও কিন্তু এই কঠিন সময় পার্বতী কিন্তু কাটিয়েছেন, শিবকে অপেক্ষা করতে করতে সারা জীবন কাটিয়েছেন। তারপরে হয়তো তাদের মিল হয়েছে বা তারা একত্র হতে পেরেছেন। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বাড়িয়ে লাভ নেই, এই সম্পর্ক এসে গেছে, আর কিছু বলার নেই। রোজই আসছে একই কার্ড, আমি আর কত বলবো কিছু বুঝতে পারছি না কেন এই কার্ডটা আসছে বারবার, কেন এই কার্ডটা দেখাচ্ছেন বারবার ইউনিভার্স, কার এই রিলেশন, কে এত কষ্ট পেয়েছেন বা পাচ্ছেন এখনো পর্যন্ত। তো কষ্ট তো পাচ্ছেন বা পেয়েছেন, এটা তো 100%, আপনিও পেয়েছেন তিনিও পেয়েছেন। যাই হোক, হতে পারেন তার হয়তো এখন দেখাশোনা হচ্ছে বা বাড়ি থেকে প্রেশার দিচ্ছেন বিয়ের জন্য, সেই জন্য তিনি হয়তো এখন আপনাকেই খুঁজে বেড়াচ্ছেন বা আপনার সাথে হয়তো যোগাযোগ করতে চাইছেন, এটা হতে পারে। কারণ আপনি হয়তো সেই জায়গাটা আর নেই, আপনি সেই জায়গাটা থেকে বেরিয়েছেন, যে এত কষ্ট পেয়ে আপনি সেখান থেকে বেরিয়েছেন, এখন তিনি আপনাকে খুঁজছেন। খুঁজতেই হবে, এই এমন সম্পর্ক না খুঁজে উপায় নেই, খুঁজতেই হবে তাকে। আপনি রয়েছেন কোথায় দেখুন, nine of pentacle. Nine of pentacle কোন জায়গাটায় আসে? একটা পাওয়ার পজিশন, হ্যাঁ, একটা অর্থনৈতিক ব্যাপার, ভীষণ অ্যাবান্ডেন্স প্রসপারিটি আপনার মধ্যে রয়েছে। সেই জায়গাগুলো নিজেকে কন্ট্রোল করতে পারেন, নিজে হার্ড ওয়ার্ক করতে পারেন, নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। সব থেকে বড় কথা হচ্ছে এটা, আপনার মধ্যে এই জিনিসটা ছিল না হয়তো, সেই জিনিসটা আপনি এখন নিয়ে এসেছেন নিজের মধ্যে, যে নিজেকে ভালোবাসতে হবে আগে, তারপরে অন্যকে। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে এখানে সেই পাওয়ার পজিশনটা কিন্তু আপনি এসছেন। এখন আপনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্সও আছে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনি এখন সাকসেস, এটা বোঝা যাচ্ছে, এবং আপনি ভীষণ হাসি খুশি এনজয় করতে ভালোবাসেন, হ্যাঁ, সেটা তিনি জানেন, তার জন্যই কিন্তু আপনাকেই খুঁজে বেড়াচ্ছেন। শুধু তার জন্য নয়, এই সম্পর্কটার জন্য বন্ধুরা। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।